আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমাদের সাথে যুক্ত থাকা অনেক অনেক মানুষের মধ্যে একটা খুব কমন কোয়েশ্চেন আসে যে ভাইয়া আমি পড়াশোনা করি কিন্তু কিছু মনে থাকে না, কি করণীয়? আচ্ছা, এই সময়টা এই এই প্রবলেমটা আসলে আমি আমার জীবন থেকে এই উত্তরগুলো তোমাকে দেওয়া ট্রাই করবো। টোটালি আমি চারটা মাত্র কাজ লিখছি। হ্যাঁ, এই চারটা কাজ কমপ্লিট করলে আশা করি খুব ভালো মতন তোমার এটা থেকে কিছুটা সমাধান হয়ে যাবে। আমি বলতেছি না টোটালটাই পসিবল, কজ আমি আমার নিজের জীবনে টোটালটা পসিবল করতে পারিনি, ইভেন not now. এখনও আমি ভার্সিটির পড়াশোনা করার ক্ষেত্রে পরীক্ষার আগে, অন্যান্য সময় না, অন্যান্য সময় দেখা যায় তো যে এই যে তোমাদের জন্য মানে ক্লাস কন্টেন্ট এগুলোর জন্য স্টুডিওতে থাকা লাগে। পরীক্ষার আগে যখন পড়াশোনা করি আমারও হচ্ছে যে ভুলে যাওয়াটা হচ্ছে একটা খুব কমন একটা প্রবলেম। আমি অনেক অনেক পড়াশোনা করার চেষ্টা করি কিন্তু আসলে হয়ে ওঠে না। কত আর পড়বা, আগের চব্বিশ ঘন্টা থেকে তো পড়াশোনা করো, পড়াশোনা শুরু করো, আর আর কত এমন করো। So whatever it is, যেটার কথা বলছিলাম যে পড়ো কিন্তু মনে থাকে না, তোমাদের জন্য সব থেকে প্রয়োজনীয় এবং উপাদেয় যে কাজগুলো হতে পারে শুরুটা সেটা হচ্ছে ভাই লিখো। এটা আমার মায়ের কাছ থেকে শেখা এবং আমি জানি মায়েরা কখনো ভুল হয় না, যা বলে তা ঠিক হয়, বিলিভ মি। এই একটা বিশ্বাসের উপর থেকে শুরু করে তুমি হচ্ছে লেখা শুরু করো, দেখবা এক অলৌকিক শক্তি বলে হলেও তোমার মনে থাকবে। বিশ্বাস করো ভাই, বিশ্বাসটা রাখ। আমার মা আমাকে বলতো, আশা করি তোমার বাসায়ও আন্টি তোমাকে সেম কথাটাই বলে। তোমার মা তোমাকে এই পড়াশোনা মনে রাখার জন্য কি বলে অবভিয়াসলি কমেন্টে জানাবা, কজ মা মানে মা, সবারই মা। আচ্ছা, তো চলে আসো যেটার কথা বলতেছিলাম, লিখো। আমার মা আমাকে বলতো যে দেখ যা করবি কর, জয়বার ইচ্ছা পড় বা পড়িসও না, একবার এটা লিখতে হবে, স্কুল লাইফের কথা বলতেছি, একবার এটা লিখতে হবে তারপরে তো ছুটি, ব্যাপারটা এমন। আর আমি কানতাম যে আমাকে প্রয়োজনে তুমি হচ্ছে দশবার লিখতে পড়তে বলো, বারোবার পড়বো আমি, পনেরো বার পড়বো, আমি লিখবো না। কথা হচ্ছে ওনার কথা হচ্ছে লিখতে হবে, আমার কথা হচ্ছে আমি লিখবো না। আলটিমেটলি উনিই জিততেন প্রত্যেকবার, এবং উনি জিততেন বলেই বোধহয় আমি আজকে এই পজিশনে আছি, সত্য কথা। হ্যাঁ, তো লাখো কোটি শুক্রিয়া করলেও আসলে শেষ হবে না, সেটা কিছু বলার নাই ওই ব্যাপার নিয়ে আসলে। পুরো এই জীবনটাই হচ্ছে একটা ঋণ রীতিমতন। What ever it is, বলতে চাচ্ছি মায়ের কথা শুনে থেকেই আমি তোমাদের জন্য প্রথম একেবারে কন্টেন্ট দিছি, লিখো। তুমি যেটা মনে রাখতে চাচ্ছ, যে পোর্শনটুকু মনে রাখতে চাচ্ছ, সেটা নোট করার মাধ্যমে হোক, কোয়েশ্চেন সলভ করার মাধ্যমে হোক, কোয়েশ্চেন সলভ করার মাধ্যমে হোক, ডিরেক্ট হচ্ছে ভাব সম্প্রসারণ, সারাংশ, সারমর্ম হোক, অনুচ্ছেদ হোক, রচনা হোক, what ever it is, লিখো। যত বেশি লিখবা মনে রাখবা অবভিয়াসলি সেটা তোমার তত বেশি মেমোরিতে ক্যাচ থাকবে, তত বেশি মনে রাখবে। ওকে, ফার্স্ট কন্টেন্টটা আমাদের শেষ। সেকেন্ডটাতে চলো যাই। সেকেন্ডটা হচ্ছে বাস্তবিক বিষয়ের সাথে মেলাও। ব্যাপারটা হলো যে যা কিছু তুমি পড়তেছো বা যা কিছু তুমি শিখতেছো, জিজ্ঞাসা করো যে এটা তোমার কেন পড়া দরকার। একটু সৎ থেকে জিজ্ঞাসা করো, নাহলে আমাদের আসলে সবসময় উত্তরটা আসবে যেটা আমার পড়ারই দরকার নেই। বাট তুমি জিনিস চিন্তা করো যে তোমার ধরো ইতিহাস তুমি পড়তেছো, সমাজ তুমি পড়ছো, বিশেষ করে যেটা আমি পড়তে পারতাম না বা আমার আসলে মনে থাকতো না, সো আলটিমেটলি কেন এটা তোমার জানা দরকার। আমি নিজে পড়ে না যতটা সেটা মনে রাখতে পারতাম, দেখতো দেখতাম যে আমার ফ্রেন্ড যদি আমাকে এই সেম জিনিসটা বুঝাচ্ছে যে একাত্তরের ভিতরে কীরকম ঘটনাগুলো ঘটছিল, কোনটার পরে কোনটা ঘটছিল, কেন এটার প্রেক্ষিতে এটা ঘটেছিল, কেন অনুক সময় তুমুক এই কাজটা করছিল, এটার পিছনে ষড়যন্ত্র কি ছিল, হ্যান ত্যান এ টু জেড ডিটেলস, ওটা আবার আমার খুব ভালো মতন মনে থাকতো। সো এটা আমার বাস্তবের সাথে আর কি মিলতো, পড়ার জিনিসটা আমি খুব বেশি ভালো মতন মনে রাখাতে পারতাম না। আবার ধরো যে রসায়নে তোমাদের একটা চ্যাপ্টার আছে, হুম, ওই চ্যাপ্টারটা হচ্ছে ওই ই আকরিক, আকরিক উৎপাদন করা বা আকরিক হচ্ছে যে মানে খনি থেকে আকরিক আমাদের ধাতু অধাতু হচ্ছে যে ওটা বের করে নিয়ে আসা, মাইনিং করা, এই টাইপের একটা চ্যাপ্টার। এখন ধরো তোমার কাছে এটা যদি তুমি ওই বই পড়া শুরু করো, বিলিভ মি তুমি হায়েস্ট পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে ঘুমায় যাবা বোরিং ফিল করতে করতে। এখন কথা হলো এরকমটা কেমন হয়, কেন হয়? তুমি যদি আসলে একটা আকরিক ফিল্টার করার ডকুমেন্টারি দেখো অথবা হচ্ছে যে ডিসকভারি চ্যানেলের ভিতরে দেখো how do they do it, যে কিভাবে তারা হচ্ছে এই জিনিসটা বানাচ্ছে, কিভাবে তারা ওখান থেকে খনন করে নিয়ে আসছে, কিভাবে তারা স্বর্ণ আহরণ করতেছে, ওইটা তুমি কিন্তু দিনের পর দিন ঠিকই দেখতে পারবা, ভালো লাগবে, অনেক কিছু শিখবা, ওটার পরে তোমাকে কিছু জিজ্ঞাসা করো তুমি উত্তরও করতে পারো। সো ওই জিনিস আর এই জিনিসের ডিফারেন্সটা কি বলতো? ওটার একটা ভিজুয়ালাইজেশন আছে, বাস্তবিক অর্থ আছে, পড়ে তুমি এই জিনিসটা বুঝতেছো না। সো বাস্তবিক অর্থের সাথে যদি মিলাও, তারপরে যদি ওই জিনিসটা সেম টু সেম ভাবে পড়ো, ইজিলি মনে থাকবে, কঠিন কিচ্ছু না। সো এমন যেটাই হোক, ধর্ম হোক, বিজ্ঞান হোক, যে পার্সেনই যে পোর্শনই হোক না কেন, বাংলা হোক, ওটার রসটা আস্বাদন করার চেষ্টা করো, ওটার বাস্তবের সাথে কিভাবে মেলে, বাস্তবে আসলে এই জিনিসটা কি বোঝাতে চায়, কেন হচ্ছে যে এটা জিনিসটা দরকার, এই জিনিসগুলোর একটু এই জিনিসগুলোর একটু উত্তর খোঁজার চেষ্টা করো, নিজের ভিতরে একটু ইন্টারেস্ট নিয়ে আসো, দেখবা ওটা তোমার কিছুটা হলেও মনে থাকবে এবং এরকম ভাবে যেটা তুমি শিখবে এটা তোমার ভিতরে সব থেকে বেশি লাস্টিং করবে। ওকে, তিন নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন বা প্রয়োগ করো। অ্যাপ্লিকেশন বা প্রয়োগ করো রীতিমতন এটা হচ্ছে এই যে এই একটা মোমেন্ট, এই যে এই একটা মোমেন্ট। অ্যাপ্লিকেশন বা প্রয়োগ করো জিনিসটা কি? তুমি যে জিনিস পড়লা সেই জিনিসটা তোমার কনসেপ্ট যতটা না বেশি মনে থাকবে, সূত্রের ডেরিভেশন যতটা না বেশি মনে থাকবে, সূত্রের অ্যাপ্লিকেশনটা ততটা বেশি মনে থাকবে। A plus B whole square সমান হচ্ছে A square plus two B plus B square, এটা কই থেকে আসলো, কেমনে আসলো, এটার থেকে এটা যে A square plus two B plus B square, এই সূত্র আমাদের ঠিকই সবার মনে আছে, ইনশাল্লাহ হচ্ছে যে একেবারে কিয়ামত পর্যন্ত মনে থাকবে, এরকম একটা অবস্থা। সো এটা আসলে কেন ঘটে? কজ এই জিনিসটার অ্যাপ্লিকেশন আমরা করি, এই সূত্রের বা এই ফর্মুলার অ্যাপ্লিকেশন আমরা করি। কিন্তু এটা যে জ্যামিতির বক্স দিয়ে যে আসতো হ্যান ত্যান প্রতিপাদন বললে দশ জনের ভিতরে দেখবে নয় জনই পারতেছে না বা দশ জনও পারতেছে না, এমনও হইতে পারে। তো আমি যেটা কাজ বলবো সেটা হচ্ছে টেস্ট পেপার বা কোশ্চেন সলভ করো, বেশি বেশি টেস্ট পেপার বা কোশ্চেন সলভ করবা। যে কোনো একটা কনসেপ্ট পড়ার পরে সেটাকে মনে রাখার থেকে, ওটাকে শুধুমাত্র নিজে নিজে হচ্ছে মনে রাখার থেকে জোর করে কেন মনে থাকতে চাও হুম হুম এরকম করার থেকে ভালো হয় ওটারই আন্ডারে যে কিছু কোশ্চেন সলভ করা। নিজে যদি কিছু কোশ্চেন প্র্যাকটিস করো, কিছু যদি কোশ্চেন সলভ করো, খুব ইজিলি দেখবা ওটা তোমার মনে থাকবে, ওটা তুমি নিজের আয়ত্তে নিয়ে যেতে পারছো। টেস্ট পেপার কোশ্চেন কিভাবে সলভ করবা? ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রাম তোমরা জানো আমাদের চলতেছে ক্লাস সিক্স থেকে ক্লাস টেন প্রত্যেকটা ক্লাসের জন্য। সো ওখানে তোমার জন্য কম্প্যাক্ট ক্লাস দেওয়া আছে, ওখানে ভাইয়া যিনি পড়াচ্ছেন উনি তোমাকে যথেষ্ট ভালো মতন ভাবে বুঝাই দিচ্ছেন প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা টপিক ধরে ধরে, দাগানো বই দেওয়া আছে গুরুত্বপূর্ণ জায়গা যেটা সেটাকে কভার করার জন্য। এছাড়াও ক্লাস টেন ক্লাস নাইন এখানে যুক্ত আছে হচ্ছে test paper solving class. Test paper solving class মানে কি? এই যে টেস্ট পেপার সলভিং করার কথা বলতেছি না, মানে তুমি ইজিলি টেস্ট পেপার সলভ করতে পারতেছো, that's it. Test paper সলভটা করে ফেলো ওই টপিকে, দেখবা ইজিলি ওই চ্যাপ্টার তোমার কনসেপ্ট পড়ে না যতটুকু আয়ত্তে আসছিল, টেস্ট পেপার সলভ করে তার থেকে অনেক অনেক বেশিখানি আয়ত্তে চলে আসছে। এরপরে সব থেকে চার নাম্বার যে পয়েন্টটা সেটা হচ্ছে যে অ্যাক্টিভ রিকল করা। অ্যাক্টিভ রিকল করা কি? মনে মনে যখন আসো তখন ওই প্রীতম হাসানের মতন চোদ্দ একে চোদ্দ, চোদ্দ দুগুণ আঠাশ, তিন চোদ্দ বিয়াল্লিশ, হ্যান ত্যান এরকম ভাবে মনে করার কথা আমি বলতেছি না। এই অ্যাক্টিভ রিকল করার মানে হচ্ছে একটা চ্যাপ্টার একটা কনসেপ্ট তুমি পড়ছো, এটা দুইভাবে তুমি কাজ করতে পারো। আইদার নিজেই এটাকে মনে করার চেষ্টা করতে পারো। নিজে যখন একলা কোথাও আছো, নদীর পাড়ে দাঁড়ায় আছো, লেকের পাড়ে আছো, হাঁটাহাঁটি করতেছো, জগিং করতেছো, কানের মধ্যে ইয়ারফোন নিয়ে ধরো জগিং করতেছো, what ever it is, তখন তুমি নিজে নিজে মনে করার চেষ্টা করতে পারো, হুম আচ্ছা আচ্ছা, যে আসলে তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে, এই আচ্ছা আচ্ছা তড়িৎ ঋণাত্মকতা না হোক ইলেকট্রন আসক্তি কাকে বলে, তড়িৎ, তারপরে হচ্ছে আমাদের আয়নীকরণ শক্তি কাকে বলে, এগুলো যখন তুমি পড়ছো এটাকে অ্যাক্টিভ রিকল করার চেষ্টা করো। ওকে, এই অ্যাক্টিভ রিকলটা যদি তোমার নিজের কাছে নিজের সাথে নিজে করাটা কাইন্ড অফ কি মনে হতে পারে, যে পাগলের মতন মনে হতে পারে যে আরে কি বলতেছে, বা আমি নিজে কেন নিজের সাথে নিজে কেন কথা বলতেছি, তখন যে কাজটা করতে পারো যে ফ্রেন্ডকে বুঝাও, এটা সব থেকে ভালো, ফ্রেন্ডকে বুঝানো। কেমন? একটা সিম্পল সার্টেন টপিকের উপর পড়াশোনা করছো, ফ্রেন্ড সার্কেলের মধ্যে সবসময় যে আড্ডা মজা হইতে হবে এমন তো না, নিজেরা তো আমরা কোনো পড়াশোনার টপিক নিয়েও ডিসকাস করতে পারি। এটা তোমার অ্যাডমিশন লাইফে অনেক বেশি কাজ করবে, হ্যাঁ তোমার একাডেমিক লাইফে কাজ করবে, পরীক্ষার আগেও কাজ করবে। ধরো একটা ও টপিক পড়বে, একটা তুমি টপিক পড়বা, ও তোমাকে বুঝাই দিবে, তুমি ওকে বুঝাই দিবা। বিলিভ মি, তোমার এখানে টাইম সেভ হবে, তোমরা ভালো বুঝতেও পারবা, ওরটাও কমপ্লিট হলো, তোমারটাও কমপ্লিট হলো, উইন উইন সিচুয়েশন চারিদিক থেকে। বাট এরকম ফ্রেন্ড খুঁজে পাওয়াটা হচ্ছে মুশকিল। একটু কমেন্টে জানাও যে আসলে তোমার এরকম ফ্রেন্ড আছে কিনা। সাধারণত হচ্ছে দেখা যায় থাকে না, কারণ আমরা আসলে এখন বিশেষ করে অনেক অনেক মানুষজন সেলফ সেন্টার্ড মানুষজন বেশি হয়ে গেছে আসলে। তাই নিজের নিজের সাথে যাদের ক্ষেত্রে দেখা গেছে যে এরকম ফ্রেন্ড পাচ্ছ না, তাদের জন্য আমি বলবো নিজে নিজের সাথে হচ্ছে যে কাজ করতে পারো। অথবা এখন তো জিপিটিও তোমার একটা ফ্রেন্ড চলে আসছে, চ্যাট জিপিটি, ওকে তুমি ইনফরমেশন দিয়ে হেল্প করো, ইনফরমেশন দিয়ে সাহায্য করো, যাই আমি আর তুই একটু পড়াশোনা করি, ওটাও কিন্তু করতে পারো তুমি। ওই জিপিটির কিন্তু একটা চাচাতো ভাই আছে যেটা আমাদের সাথে যুক্ত আছে, সেটা হচ্ছে ইনফিনিটি এআই ভাইয়া। তুমি প্রত্যেকদিন এর কাছে এর সাথে হচ্ছে কাজ করতে পারো ইনফিনিটি এআই ভাইয়া দিয়েও, যে আমি ওর সাথে হচ্ছে পড়াশোনা করবো। এটা কিন্তু তোমাদের জন্যই আসলে কাইন্ড অফ এই কাজেও ব্যবহার করতে পারো। কোশ্চেন জিজ্ঞাসা করলে তো উত্তর করে দিবে, ওকে তুমি বলবা যে আজকে আমরা কোশ্চেন জিজ্ঞাসাটা জিজ্ঞাসা করবো না, বরঞ্চ আজকে তুই এই টপিক থেকে তুই কোশ্চেন কর, আমি উত্তর দিচ্ছি, নো প্রবলেম। ও কিন্তু তোমার চ্যাটবট, বুঝছো, ও কিন্তু তোমাকে এভাবেও হেল্প করতে পারে। সো আলটিমেটলি তুমি এখানে কিন্তু আমাদের যে ক্লাসেরই হও না কেন ইনফিনিটি এআই ভাইয়ার সম্পর্কেও কাজ করতে পারো। তুমি তোমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে ওখানে যে কাজটা করবে সেটা হচ্ছে তুমি তোমার প্রথমে নাম পরিচয় টরিচয় দিয়ে মেমোরাইজ করাই দিবা তাকে, যে আমি হচ্ছে উমুক, আমার ক্লাস হচ্ছে তুমুক, আমার এই জিনিস ভালো লাগে, আমার এই জিনিস ভালো লাগে, এই এই। এখন আমি তোর সাথে হচ্ছে এখন পড়াশোনা করতে চাচ্ছি, এই পড়াশোনা করার জন্য আমি এই টপিক নিয়ে কথাবার্তা বলবো, আমি বলতেছি তুইও বল, ঠিক আছে, আমার কোন কোন জায়গাতে ভুল হচ্ছে সেগুলো সম্পর্কে আমাকে ধরায় দে, ব্যাস শেষ। আমি কোন কোন জিনিস আমার এক্সট্রা জানা দরকার সেগুলো সম্পর্কে আমাকে বুঝায় দে, ডান, এনাফ। ও তোমাকে বলতে পারে, বাট আমি বলবো হচ্ছে সবসময় এই বস্তুভিত্তিক জিনিসপত্রের সাথে না থেকে একটু এই যে এরকম বাস্তব ভিত্তিক জিনিসপত্রের সাথে থাকা, যে দেখো ফ্রেন্ড সার্কেল এরকম খুঁজে পাওয়া যায় কিনা। সো ওভারঅল এই চারটা প্রোগ্রাম, এই চারটা স্টেপ কমপ্লিট করলেই তোমার যে জিনিসগুলো পড়ে মানে পড়তেছো বাট ভুলে যাচ্ছ সেই জিনিসগুলোকে খুব সহজেই তুমি মনে রাখতে পারো। লিখতে হবে তোমাকে, বাস্তব ভিত্তিক জিনিসের সাথে মিলাতে হবে, সেটার অ্যাপ্লিকেশন বুঝতে হবে, সেটার অ্যাপ্লিকেশন প্র্যাকটিস করতে হবে এবং অ্যাক্টিভ রিকল করতে হবে। তাহলে দেখবা টেকনোলজিয়া তুমিও হচ্ছে যে পারতেছো। আর আমাদের যে একাডেমিক আমাদের যে প্রোগ্রামগুলো চলতেছে class six seven eight nine ten one stop academic প্রোগ্রামগুলো চলতেছে, সেগুলোর ভিডিও ডিসক্রিপশন বক্সে তুমি তার লিঙ্ক পেয়ে যাবা। ডেমো ক্লাসগুলো দেখো, যদি নতুন হও চ্যানেলের ভিতরে সাবস্ক্রাইব করো এবং ওই ডেমো ক্লাস দেখে যুক্ত হয়ে যাও প্রোগ্রামের সাথে আজকেই। সবাই অনেক অনেক ভালো থাকো, দেখা হবে আবার কোনো অন্য কোনো একটা নির্দেশনামূলক ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।